আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে শপিং করব করব ভাবতেছি, কিন্তু শপিং করার সময়টা আমাদের হচ্ছে না। তাই আজকে ভাবলাম যে যেভাবে হোক আজকে আমরা শপিং করতে যাব। তো যে ভাবনা সেই কাজ, আজকে আর কাজ যাওয়া হলো না, ঘর থেকে বেরিয়ে গেলাম শপিং করার জন্য। শপিং করতে কোথায় যাবে এখনো ঠিক করা হয় নাই, তো সবাই মিলে বলতেছে চট্টগ্রাম নিউ মার্কেট যাওয়ার জন্য। নিউ মার্কেট যাওয়ার জন্য প্রথমে চলে গেলাম আমরা রেল স্টেশন। রেল স্টেশনে গিয়ে আমরা কিন্তু ট্রেন পাই নাই, তার কারণ হচ্ছে আমাদের একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু দেরি হয়ে গেছে কি আর করার, আমরা একটা সিএনজি করে চলে গেলাম হাটহাজারী মাদ্রাসার সামনে। হাটহাজারী মাদ্রাসার সামনে নামার পর কিছু নাস্তা পানি করলাম, করার পর সোজা চলে গেলাম একটা বাসে। তো বাসে ওঠার পর বাসওয়ালা মামাকে জিজ্ঞাসা করলাম যে এটা কোন পর্যন্ত যাবে। তো বাসওয়ালা মামা বলতেছে এটা চট্টগ্রাম নিউ মার্কেট পর্যন্ত যাবে। তারপর আমরা আমি বাসওয়ালা মামাকে বলতেছি যে চট্টগ্রাম নিউ মার্কেট পর্যন্ত গেলেই হলো। তো বাস থেকে নামার পর আমরা প্রথমে চলে গেলাম জোহর মার্কেটে। জোহর মার্কেট থেকে কিছু কেনাকাটা করার পর সোজা চলে গেলাম নিউ মার্কেটে। এখান থেকে কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটা করার পর আমরা সোজা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। এখানে কিছু খাবার দাবার খেয়ে বেরিয়ে গেলাম ঘোরাফেরা করার জন্য। ঘোরাফেরা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা বেজে গেছে। দুঃখজনক বিষয় হচ্ছে নিউ মার্কেটে আসার সময় আমরা ট্রেনে করে আসতে পারি নাই, যাওয়ার সময় না যেতে পারলে আমাদের অনেক দেরি হয়ে যাবে। তাই আমরা আর দেরি করে নাই, সোজা চলে গেলাম স্টেশনে। স্টেশনে যাওয়ার পর এখান থেকে টিকিট কেটে উঠে গেলাম আমাদের নাজিরহাট ট্রেনে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।